কোরআন তেলাওয়াত করলে আল্লাহকে স্মরণ করা হয়, জিকির করলে আল্লাহকে স্মরণ করা হয়। নামাজ মুসলমানদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন। কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব লওয়া হইবে। হাদিস শরীফের মধ্যে বলা হয়েছে, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হবে। বান্দার নামাজ ঠিক তো অন্যান্য আমলও ঠিক বলে গণ্য হবে, বলে সুবহানাল্লাহ। আল্লাহ নবী বিশ্বনবী বলেন, আস-সালাতু খায়রু মাউদুইন, নামাজ হলো গুরুত্বপূর্ণ আমল। যে বান্দা আজান শুনিয়া কোন রূপ ওযুর ছাড়া মসজিদে গিয়া জামাতে শরিক হয় না, আল্লাহ নবী সাহাবীদের সম্মুখে বলতেছেন, ওই বান্দার নামাজ কবুল হবে না। যে বান্দা আজান শুনিয়াও কোন রূপ ওযুর ছাড়া জামাতে শরিক হয় না, তার নামাজ কবুল হবে না। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, ওযুর কি? আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন বলেন, মারাত্মক ভয়ভীতি ও মারাত্মক অসুস্থতা। একাকী নামাজ আদায় করলে, ঘরে নামাজ আদায় করলে যেই সওয়াব, জামাতে নামাজ আদায় করলে এর চাইতে সাতাশ গুণ বেশি সওয়াব। সুবহানাল্লাহ। জামাতের এত ফজিলত, জামাতের সাথে নামাজ আদায় করলে সাতাশ গুণ বেশি সওয়াব। সুবহানাল্লাহ।